তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া শুয়ে আছে। ভাইয়া কি মন খারাপ নাই? কাস্টমার নাই?
না, কাস্টমার নাই।
কাস্টমার নাই না?
না,
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট। আমি আছি এই মুহূর্তে ফিরোজ এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন ফিরোজ এন্টারপ্রাইজে রসুন, পেঁয়াজ সবই পাওয়া যাচ্ছে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ফিরোজ এন্টারপ্রাইজের কর্ণধার ইউনিস ভাই। ইউনিস ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? অনেক ভালো। আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
পেঁয়াজ আজকে আলুটা নাই, চায়না রসুন, দেশি রসুন,
চাইনা, দেশি। তো পেঁয়াজ কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
পেঁয়াজ আপনার রাজশাহীর পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে, রাজবাড়ি আছে, মাগুরা আছে।
রাজবাড়ি, রাজশাহী, পাবনা আর মাগুরা, চার প্রকার পেঁয়াজ পাওয়া যাচ্ছে না?
মাগুরা,
তো শুরুতে পেঁয়াজগুলো দেখতেছি, এগুলো কি পেঁয়াজ ভাই একটু বলবেন?
জি জি জি। এটা হলো রাজশাহীর পেঁয়াজ।
রাজশাহীর পেঁয়াজ কত করে আজকে বাজার দর?
আজকের বাজার দর কাছে 73 টাকা, 63 টাকা।
63 টাকা আজকে বাজার দর।
জি জি।
আচ্ছা, আর এগুলো ভাইয়া
এটা হলো রাজবাড়ি,
রাজবাড়ি কত করে?
এটা রাজবাড়ি যাচ্ছে হলো আপনার 60 টাকা কেজি।
60 টাকা। আর পিছনে গুলো ভাইয়া
ওটা হলো পাবনা হলো 62 টাকা কেজি।
পাবনার 62 টাকা। আচ্ছা, আর একটা মাগুরা যেটা বলছেন কোনটা ভাইয়া?
মাগুর ওই পিছনে।
ওইটা, এটা না?
জি, মাগুর ওটা 59 টাকা।
এটা কত করে মাগুরাটা? 59 টাকা।
জি জি
আচ্ছা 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 আচ্ছা, 59 টাকা না?
জি। ওটা
ওয়াও। তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া শুয়ে আছে। ভাইয়া কি মন খারাপ নাই? কাস্টমার নাই?
না, কাস্টমার নাই।
কাস্টমার নাই না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তাহলে কি ব্যবসা কিনা নাই?
বেচা কেনা একদমই নাই।
একদম নাই না? একদম নাই না?
না,
ওয়াও, তাহলে মোট সবকিছু মিলে আপনার পেঁয়াজ, আলু, রসুন সবই পাওয়া যাচ্ছে। আলু নাই এই মুহূর্তে?
এই মুহূর্তে আলু নাই, পেঁয়াজ আছে।
আলু নাই। আপনি যেভাবে শুয়ে আছেন মনে হচ্ছে যে কাস্টমার নাই, পুরা টেনশন শেষ আপনি।
না, টেনশন না, কাস্টমার এখন নাই, পরে আসবো।
পরে আইবো। তো এই পেঁয়াজগুলো কি পেঁয়াজ কন?
এগুলো মাগুরার পেঁয়াজ 59 টাকা রাখা যাবে সর্বশেষ।
কত করে মাগুরের পেঁয়াজ? 59 টাকা। অনেক কমে মনে হচ্ছে, অনেক কমে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাজশাহী 64 টাকা, 63 টাকা।
এগুলো কি অবস্থা? রাজশাহী কত করে? 64 টাকা। আর রসুনের অবস্থান কেমন? দেশি রসুন
দেশি রসুন 185।
185 টাকা দেশি রসুন।
হ্যাঁ হ্যাঁ, চায়না 208 টাকা।
আর চায়না রসুন 208 টাকা।
হ্যাঁ,
ওয়াও, 208 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আসলাম। তো ভাইয়া দর্শকের জন্য কিছু বলেন আপনার।
দর্শক আসলে এলসি আসা আসা করে করে দর্শকরা থামিয়ে আছে, কিন্তু এলসি তো আসছে না, আর এই পেঁয়াজের দামও বাড়ছে না, কমছেও না, হাটাও কম নাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখন বেচা কেনা আমাদের কম, এই অবস্থায় আর কি।
কম মানে দাম কি বাড়বে না কমবে আগামীতে
আগামীতে কি হবে সেটা কাঁচামালের কথা বলা যাবে না।
বলা যায় না।
ফরমালায় বাড়ার কথা।
আচ্ছা আচ্ছা, তো দর্শকের জন্য কিছু বলেন যে দাম যদি বাড়ে কি হবে আর কমলে কি হবে?
বাড়লে হলো বেচা কেনা বেশি হবে, হ্যাঁ বাড়লে বেচা কেনা, কমলে বেচা কেনা কম হয়।
বেশি কিনা বেশি হবে না? বাড়লে বেশি হবে আর কমলে কম হবে। আচ্ছা আচ্ছা, সিস্টেম উল্টা না? আচ্ছা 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 আচ্ছা, আপনার ঘরের নামটা বলেন,
আমার ঘরের নাম ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
ফোন নাম্বারটা।
01919465395।
Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।